Arambagh Voice, সাথে আমি রয়েছি সাদ্দাম হোসেন। আজকে একটি গ্রামের রাস্তাঘাটের করুণ চিত্র তুলে ধরবো আপনাদের সামনে। এটা আর অন্য কোথাও নয়, আরামবাগ মহকুমার মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে মাত্র একশো মিটার দূরত্বের একটি গ্রাম। গ্রামটির নাম মাদারতলা। ফি বছর বর্ষা আসলেই এখানে মানুষের যাতায়াতের দারুণ ভোগান্তির শিকার হতে হয়। নিত্যদিনের মোটরসাইকেল, সাইকেল, চার চাকা, টোটো, মানুষ কিন্তু তাদের রুটি রুজির সন্ধানে বেরোতে পারে না, বিকল্পের রাস্তার সন্ধানে তাদেরকে থাকতে হয়। কিন্তু ফি বছর ভোট আসে, ভোট যায়, প্রতিটি দলই, রাজনৈতিক দল প্রতিশ্রুতি দেয় যে তারা ক্ষমতায় এলে এই রাস্তাটি সারিয়ে দেবে। অভিযোগ গ্রামবাসীদের যে বাম জামানার পর থেকে এই রাস্তাটির কোনো রকমের সংস্কারের কাজ হয়নি। বিগত কয়েক বছর আগে একটি ড্রেন করা হয়েছে, সেই ড্রেনটিও অভিযোগ যে যেই উদ্দেশ্যে ড্রেন তৈরি করা, জল সেখান দিয়ে পাস করার জন্য, সেই ড্রেনের মধ্যেও জল কিন্তু প্রবেশ করে না, রাস্তায় জল জমে থাকে। ইদানিং দেখা যাচ্ছে যে একটি বোর্ড ওখানে বসানো হয়েছে রাস্তাটি নির্মাণ প্রকল্প হিসেবে, সেখানে ব্যয় দেওয়া হয়েছে, কিন্তু বোর্ড বসে গেলেও এখনও পর্যন্ত রাস্তার কাজ শুরু হয়নি। গ্রামবাসীরা তারা আবেদন করছে, তাদের এই রাস্তাটি প্রধান যে গ্রামের যে সড়কটি পঞ্চায়েত থেকে মাত্র একশো মিটার ঢিলছোড়া দূরত্বে দাঁড়িয়ে রাস্তাটি অবিলম্বে সারানো হোক। বিডিও থেকেও প্রতিনিধি দল এসে সার্ভে করে গিয়েছেন, কিন্তু রাস্তায় বোর্ড বসানো হলেও এখনও পর্যন্ত কাজ শুরু হয়নি। গ্রামবাসীদের আবেদন, যত দ্রুত সম্ভব রাস্তাটি নির্মাণ করে এই ভোগান্তির হাত থেকে তাদেরকে বাঁচানো।